নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আজকের বড় ঘোষণা। বন্ধুরা, মহিলাদের আত্মনির্ভর করে তোলার জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিটি মহিলার আর্থিক উন্নয়ন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের একমাত্র লক্ষ্য। সেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে আজকে বড় ঘোষণা। জুন মাসের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার তারিখ প্রকাশ করল রাজ্য সরকার। জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের টাকা দেওয়া হবে, কোন জেলায় কবে টাকা পাঠানো হবে তা আজ ঘোষণা করা হলো। এছাড়া বন্ধুরা, এই জুন মাসে মহিলাদের জন্য রয়েছে বড় চমক। প্রকল্পের পক্ষ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা জুন মাসে পাবে ডবল টাকা। তো বন্ধুরা, জুন মাসের কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, জুন মাসের কোন জেলায় কবে টাকা পাঠানো হবে, কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে জুন মাসে ডবল টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডারের বড় ঘোষণা। জুন মাসে কোন জেলায় কবে টাকার লিস্ট প্রকাশ করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, জুন মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে টাকা পাঠাবে রাজ্য সরকার, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য দারুণ খবর। রাজ্যের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জুন মাসের কত তারিখ থেকে রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে তার তারিখ প্রকাশ করেছে আজ নবান্ন। রাজ্যের সেই সকল মহিলা যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন আবেদন করার পরেও কোনো কারণে এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা হাতে পায়নি, সেই সকল আবেদনকারীর উদ্দেশ্যে নবান্নের তরফে ঘোষণা করা হয়েছে জুন মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা তারিখে টাকা পাঠাবে রাজ্য সরকার। জুন মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, জুন মাসের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করা হবে, কারা কত টাকা পাবে নিচে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন জেলায় কবে টাকা দেওয়া হবে এবং কত তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পুরাতন সুবিধাভোগী মহিলাদের এবং নতুন আবেদনকারী মহিলাদের জন্য নবান্নের তরফে আজ বিরাট বড় সুখবর দিল। জুন 2024-এর আগেই আজ নবান্নের তরফে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জুন মাসে ডবল টাকা দেওয়ার সিদ্ধান্ত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সাথে 2024 জুন মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে সেটাও ঘোষণা করা হলো।
বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে 2024 জুন মাসের টাকা কত তারিখ দেবে, কোন কোন মহিলাদের এবার জুন মাসে ডবল টাকা দেবে, নতুন আবেদনকারী মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার, বিস্তারিত জানানো হলো। বন্ধুরা, নবান্নের সূত্রে খবর, লোকসভা ভোটের রেজাল্ট জুন মাসের 4 তারিখ প্রকাশিত হবে। জানা গিয়েছে বন্ধুরা, লোকসভা ভোটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। আর প্রথম যে জেলাগুলিতে টাকা পাঠাবে রাজ্য সরকার তার মধ্যে রয়েছে হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, বীরভূম, কোচবিহার, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম। এই জেলাগুলিতে জুন মাসে আগে টাকা দেওয়া শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে রাজ্য জুড়ে চলছে লোকসভা ভোট। এই লোকসভা ভোটের রেজাল্ট জুন মাসের 4 তারিখ প্রকাশিত হবে। জানা গিয়েছে বন্ধুরা, লোকসভা ভোটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়া শুরু করবে রাজ্য সরকার। আর বন্ধুরা, সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা দেবে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। নবান্ন সূত্রে জানা যাচ্ছে বন্ধুরা, বিগত বেশ কয়েকটি দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো টাকা পায়নি যে সকল মহিলারা, তাদের জুন মাস থেকে টাকা দেওয়ার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানাচ্ছে, যারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তারা জুন মাসে ডবল টাকা পাবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলাদের দেওয়া হবে 2400 টাকা আর সাধারণ ঘরের মহিলাদের দেওয়া হবে 2000 টাকা। এছাড়া বন্ধুরা, যারা প্রতি মাসে নিয়মিত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তারা সকলেই জুন মাসে 1000 টাকা ও 1200 টাকা অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বন্ধুরা, যে সমস্ত মহিলারা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন তারা এই জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তরফ থেকে ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেওয়া শুরু করবে রাজ্য সরকার। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় দুটি মৌসুম হিসাবে। একটি মৌসুম বা একটি কিস্তিতে কৃষকরা 2000 টাকা বা 5000 টাকা করে পায়। এক্ষেত্রে একটি মৌসুম হলো খারিফ মৌসুম আর অন্যটি হলো রবি মৌসুম। এই দুটি মৌসুমের মধ্যে খারিফ মৌসুমের সময় শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় সেপ্টেম্বর মাসের 31 তারিখে। অন্যদিকে বন্ধুরা, রবি মৌসুমের সময় শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের 31 তারিখে। বন্ধুরা, এবার কৃষকরা পাবে খারিফ মৌসুমের টাকা। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প যখন প্রথম চালু হয় তখন থেকে 2 বছর পর্যন্ত এই প্রকল্পে খারিফ মৌসুমের টাকা দেওয়া হয় জুন মাসে।
কিন্তু বন্ধুরা, 2023 সাল থেকে সেই নিয়ম পরিবর্তন করে রাজ্য সরকার এবং খারিফ মৌসুমে টাকা দেওয়া শুরু করে এপ্রিল মাস থেকে। এদিকে বন্ধুরা, মে মাস শেষ হতে চলল, তাই টাকা দেওয়ার ব্যাপারে উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার। নবান্নের সূত্রে খবর বন্ধুরা, লোকসভা ভোটের রেজাল্ট প্রকাশিত হওয়ার পর কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া শুরু করবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।